আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, সন্তানের কবরে সন্তান যাবে, মায়ের কবরে মা যাবে। তবে ওই কবরে যাওয়ার আগে আমার আল্লাহ কয় রে গোলাম, যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হও, আমার আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দেবে। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ आशिकू का काम है, एक जमाना सोहबते बा औलिया, बेहतर अज सद साल ताअत बेरिया। পদ্মা নদীর এলাকার মানুষ, আপনাদেরকে বলি, আজকের আয়োজন বড় ভালো লাগলো। আসরের নামাজের পরে আপনাদের উপস্থিতি প্রমাণ করে আপনারা ইসলাম প্রিয়, দিন প্রিয়। এ জমিনের মধ্যে এখনো পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দারা আছে। এ জমিনে এখনো পর্যন্ত নবীর আশিক উম্মতগুলো এখনো পর্যন্ত আছে রে মুমিন। কোন বেঈমান যদি আমার নবীজিকে নিয়ে কথা বলে, কোন কুলাঙ্গার যদি ইসলাম থাকবে কি থাকবে না এই নিয়ে প্রশ্ন তোলে, মুসলমান আপনাদেরকে সতর্ক আর সাবধান করতে চাই। ময়দানের মধ্যে মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে এরপরে নাস্তিক মুরতাদ তাদের বিরুদ্ধে অবস্থান তৈরি করে তাদেরকে জানায়া দাও, ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে কোনোদিন কেউ টিকতে পারবে না, পারবে না, ঠিক কিনা জোরে বলে। ও মুসলমান, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। আমরা জান্নাতের মালিক হব, আর আমাদের আসল ঠিকানাই হলো জান্নাত, ঠিক কিনা বলেন? জান্নাত হলো আমাদের আসল ঠিকানা। যেই মুমিন মানুষগুলো আল্লাহ তাআলার প্রিয় হয় জান্নাতে যাবে, ওই মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পর আমার আল্লাহকে পাওয়ার জন্য তারা চরমোনাই যায়, আল্লাহকে পাওয়ার জন্য তারা ইজতেমার ময়দানে যায়, আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন হক্কানি দরবারগুলোতে যায়। কিন্তু আমার আল্লাহকে দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়া যাবে না। আমি আল্লাহকে যদি পেতে হয়, আমি আল্লাহকে যদি দেখতে চাও, বান্দা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আমি আল্লাহর দেখা পাইবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষগুলোর সবচাইতে বড় আশা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুলাকাত। জান্নাতীরা বলে, ও দয়ার মালিক, দুনিয়াতে আপনাকে পাই নাই, দুনিয়াতে কত জায়গায় গেলাম কিন্তু আপনাকে পাই নাই, আজ আপনার মোলাকাত চাই। আমার আল্লাহ কয়, ও ফেরেশতার দল, সব নূরের পর্দাগুলো উঠায়া দে, আমি আল্লাহ বান্দাদের সাথে দেখা করব। এবার কিতাব প্রমাণ করে বান্দা যখন আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখার পরে বান্দাগুলো হাজার হাজার বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পা এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা। এজন্য যেই মানুষগুলো জান্নাতি হবে, ওই মানুষগুলোর স্বপ্ন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখবে।
জান্নাতি হবে। ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখবে।
ওই মানুষগুলোর স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিনের মোলাকাত।
ওই মানুষগুলোর স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিনের মুলাকাত।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं तुझे देखा करो, हूर गिलमा जितनी निअमत है तू, सबसे बेहतर निअमत दीदार तू।
জান্নাত ইয়া রব ক্যা করো, আরজু मैं तुझे देखा करो,
নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মসজিদে নববীর বারান্দার মধ্যে শুয়ে আছে।
নবীর প্রিয় সাহাবী রাদিয়াল্লাহু তাআলা এবার মসজিদে নববীর বারান্দার মধ্যে শুয়ে আছে, কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নাই,
কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নাই, কয়েকদিন পর্যন্ত কোনো পেটে খাবার নাই।
কয়েকদিন পেটে খাবার নাই।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতেছেন, নবীর প্রিয় সাহাবীরা আসবে, তাদের সাথে বলার পর দেখি কোনো খাবারের ব্যবস্থা হয় কিনা।
এবার আবু রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন, পর দেখি কোনো খাবারের
এবার আবু হুরায়রা যখন নবীর মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে আছে, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর বের হওয়ার পরে সালাম বিনিময় হলো, কিন্তু আবু হুরায়রা তাকে মেহমান হিসেবে নিলেন না, কারণ তার ঘরেও তেমন খাবার নাই।
আবু হুরায়রা যখন মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে আছে, আবু বকর সালাম বিনিময় হলো, হুরায়রা খাবার নাই।
এরপরে সর্বশেষ আমার নবী যখন মসজিদ থেকে বের হলো, নবী আমার মসজিদ থেকে বের হওয়ার পরে নবী তাকায় দেখে নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা মসজিদের বারান্দার মধ্যে বসে আছে।
এরপরে সর্বশেষ আমার থেকে বের হলো। নবী আমার বের হওয়ার পরে নবী মসজিদের বসে আছে।
আবু হুরায়রার সাথে নবীজির সাথে মত বিনিময় হওয়ার পর এবার নবী আমার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, চলো চলো আমার সাথে, আমার বাড়ির মেহমান তুমি হইবা।
আবু হুরায়রার সাথে পর তুমি হইবা।
ও মুমিনের দল, আজকে অত্র মাহফিলে ওলামা ইকরামের উপস্থিতি প্রমাণ করে আজকের মাহফিল কবুল হয়ে যাবে।
কবুল হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অসংখ্য অগণিত ওলামা ইকরাম মাহফিল এলাকার মধ্যে চলে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি ওলামায়ে মধ্যে চলে আসছেন।
ওলামা ইকরাম যেখানে থাকবে ওলামায়ে কেরাম যেখানে থাকবে, ওলামায়ে কেরাম যেখানে যাবে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। কারণ ওলামায়ে কেরাম তাদের সিনার মধ্যে আমার মালিকের কোরআন। ওলামায়ে কেরাম তারা হলো এ জমিনের মানুষের ধারক বাহক। আজকের একদল মানুষ ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে অবস্থান তৈরি করতে চায়, তবে সাবধান, এটা কোনোদিন সম্ভব না। কারণ ওলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস, ওলামায়ে কেরাম হলো এ জমিনের উম্মতের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এজন্য আমরা ওলামায়ে কেরামের সাথে থাকবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা নবীর সাথে নবীর বাড়ির মেহমান। এবার আপনার আমার নবী বাড়ির মধ্যে গিয়া আম্মাজানদেরকে ডাক দিয়া কয়, ঘরের মধ্যে কোনো খাবার আসেনি। এবার ঘরের ভিতর থেকে আওয়াজ, আমাদের ঘরে মাত্র এক পেয়ালা দুধ আছে, এর চাইতে এর বেশি আর কোনো খাবার নাই। এবার নবী আমার এক পেয়ালা দুধ হাতের মধ্যে নিয়া আবু হুরায়রাকে ডাক দিয়া বললেন, আবু হুরায়রা, মসজিদে নববীর উত্তর কর্নারে আসহাবে সুফফা নামক মাদ্রাসা নবীজি প্রতিষ্ঠা করেছেন। ওই মাদ্রাসার ছাত্র হলো নবীজির ইয়েতিম অসহায় সাহাবী, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য ঘর বাড়ি ছেড়েছেন, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য যারা সব সম্পদগুলোকে বিলীন করে দিয়েছেন, নবী আমার তাদেরকে ওই জায়গার মধ্যে থাকার আদেশ দিয়েছেন। নবী আমার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, তুমি যাও আসহাবে সুফফার সবাইকে ডাকো। এবার আবু হুরায়রা তাকায় দেখে এক পেয়ালা দুধ, একবার দুধের দিকে তাকা আর একবার চিন্তা করে, আমি যদি আসহাবে সুফফার 70 জন সাহাবীকে ডাকি, এক পেয়ালা দুধ সবাই কেমনে পান করবে? কিন্তু আবু হুরায়রা বলেন, যেহেতু আমার মায়ার নবীর কথা, অবশ্যই আপনার আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আমার নবী যেই জায়গার মধ্যে হাত দিবে ওই জায়গাটাই রহমত বরকতে ভরে যাবে। আমার নবী যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তার মধ্যে সুগন্ধি ভরে যেত। আমার নবীর গায়ের আতরের, আমার নবীর গায়ের ঘামের ঘেরান মেশকের চাইতেও বড় সুগন্ধিময়। এবার আবু হুরায়রা নবীর কথা মতো আসহাবে সুফফার সকল সাহাবীদেরকে ডাকলেন। ডাকার পরে আমার মায়ার নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা সবাইকে পান করাও। সবাই তৃপ্তি সহকারে পান করার পর ওই পেয়ালার এক ফোঁটা দুধও কমে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন। মসজিদে ও শুদ হামারো है ज़मीन। এজন্য আমরা সবাই যদি এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার নিয়তে ইবাদত বন্দেগী ঠিক মতো যদি আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে মানজিলে মাকসাদে পৌঁছে জান্নাতের মালিক হিসেবে কবুল করে দুনিয়া থেকে বিদায় করবেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।